নমস্কার। কলকাতার বুকে কলির জাগ্রত দেবতা শ্রী শ্রী সত্যনারায়ণের আবির্ভাব। তিথি 1348 বঙ্গাব্দ, 14ই আশ্বিন 1942 খ্রিস্টাব্দ। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, মৃগশিরা নক্ষত্র। স্থান পরম ভক্ত কুঞ্জলাল মজুমদার মহাশয়ের বাড়ি, কলকাতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের করাল ছায়ায় ঢাকা বিশ্ব তখন আতঙ্কে ভীত। তখনই মানুষের মনকে আশ্বাস দিতে, সাহস দিতে শ্রী শ্রী রাম ঠাকুর লিখেছিলেন তার রক্ষিত জনের ভয় কি, বেদবাণী প্রথম খণ্ড 86 নম্বর চিঠিতে আছে। এই ভয়ত্রস্ত সময়েই কলিকালের জাগ্রত দেবতা শ্রী শ্রী সত্যনারায়ণ তার আবির্ভাব ঘটালেন কলকাতার মাটিতে। তিনি এলেন ভক্ত কুঞ্জলাল মজুমদার মহাশয়ের পবিত্র গৃহে। সেখানে তিনি একখানা পাঁচালি পাঠে রত থাকতেন এবং বলতেন, কলিকালে সত্যনারায়ণ জাগ্রত, তার সেবা ছাড়া জীবের মুক্তি নাই। এক মাস ধরে চলল টানা সত্যনারায়ণের পাঠ। তারপরই ঠাকুর ঘোষণা করলেন, সত্যনারায়ণের আসন প্রতিষ্ঠা হইল, আর বন্ধ হইব না। এর ঠিক এক বছর পর ঠাকুর নিজেই নির্দিষ্ট করলেন ঘট স্থাপনের সময়। বললেন, সত্যনারায়ণ আসছেন, ওনারে বসতে আসন দেন। সবাই তখন যখন প্রস্তুতিতে দেরি করছিলেন, ঠাকুর বললেন, সত্যনারায়ণ এসে ওই কুজোতেই বসেছেন। ভক্ত গোষ্ঠ নিজ হাতে গেঁথে দিলেন প্রথম মালা। এভাবেই শুরু হলো কলকাতার বুকে সত্যনারায়ণ পুজোর নবযুগ। আজও যিনি ভক্তের ডাকে সাড়া দেন, যিনি কলিকালে জীবের মুক্তির পথ দেখান, তিনি কলির জাগ্রত দেবতা শ্রী শ্রী সত্যনারায়ণ। জয়রাম জয়রাম। সত্যনারায়ণের সেবা ও পাঠের মাধ্যমে কল্যাণ লাভ করি। জয়রাম জয়রাম। জয় শ্রী শ্রী সত্যনারায়ণ, জয় শ্রী শ্রী রাম ঠাকুর।